বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব ইচ্ছে হলো রুটি খেতে, তো ঝটপট কি করলাম, বাড়িতে আটা ছিল, আপনাদের দিদিভাইকে নিয়ে রুটির কাজে লেগে গেলাম। প্রথম আপনার দিদিভাই হচ্ছে জল গরম করে আটাটা মকসে দিছিল, পরে আমি আরও চেপে নরম করে নিলাম। এখন দেখছেন আপনার দিদিভাই রুটি করছে, তো আমিও ছাকার জন্য রেডি আছি। জীবনে সব কিছু খাওয়ার প্রয়োজন আছে যতদূর সম্ভব, তো রুটিও খাওয়ার প্রয়োজন আছে। তো বাড়িতে রুটি করলে অনেক সুবিধা আছে। অনেক সুবিধা কি, বাজার থেকে আপনারা যখন কিনে খাবেন দেখবেন যে সাইজের রুটি তৈরি হচ্ছে একটা একটা 5 টাকা পিস বিক্রি হয়, অথচ 10 টাকার আটায় বাড়িতে 10 পিস রুটি করা যায়, অনেক সময় 8 পিস হয়। যাই হোক, এই সাইজের রুটি 9 পিসের নিচে আসবে না। মানে যে 5 টাকার রুটি বাজারে বিক্রি হয় ওগুলো হচ্ছে 1 টাকা করে পিস পড়বে বাড়িতে করলে। আর দেখা যাচ্ছে এর সাথে আলুর দম অথবা ডিম ভাজি, আলু ভাজির সাথে খাইতে কিন্তু সেই স্বাদ লাগবে। আর যদি মাংস হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন আপনার দিদিভাই করছে আর আমি হচ্ছে রুটিটা ছাঁকছি। রুটি প্রথম তাওয়ায় দেওয়ার পরে 2-5 সেকেন্ড পরে এইভাবে চেপে চেপে দিলে পুরো সম্পূর্ণভাবে রুটিটা ফুলে ওঠে চারি সাইড দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও এইভাবে করবেন। আর একটা জিনিস করতে হবে যে বাড়িতে রুটি করতে গেলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে একদম বাজারের মতো তুলতুলে নরম বা সফট হয় না। সেই ক্ষেত্রে কি করবেন, যে রুটির আটাটা যে জল দিয়ে মাখতে হবে সে জলটা হচ্ছে যথেষ্ট হিট করে নিতে হবে, অর্থাৎ জলটা বেশি গরম হবে আর আটার যে খামিটা একটু বেশ নরম নরম ভাব হবে, তাহলে রুটিটা হচ্ছে বেশি নরম হয়। মানে ফুল হিট জলে, গরম জলে দিতে হবে, আটাটা দিয়ে মকসাতে হবে, তাহলে দেখবেন রুটিটা অনেক নরম হয়। আর রুটি তৈরির সাথে সাথে কিন্তু নরম হয় না, একটা রুটি তৈরির পরে আরও তার উপরে 3টে 4টে রুটি যখন ছেঁকে রেখে দেওয়া হয়, পরবর্তীতে ওইগুলো দেখবেন আস্তে আস্তে তুলার মতো নরম হয়ে আসছে। কিন্তু গ্রামগঞ্জে গরম জল দিয়ে কিছু মানুষ করে, আবার অনেকে হচ্ছে ঠান্ডা জল দিয়ে রুটির খামি মাখায়। আর ঠান্ডা জল দিয়ে রুটির খামি মাখালে কিন্তু রুটিটা ওইভাবে সফট হয় না, খেতে গেলে খুব ভালো লাগে না। কিন্তু নরম রুটিগুলো কি হয়, নরম রুটি খাওয়ার সময় যেন মনে হয় আরও 2-5 কান খাই এমন মনে হয়। আর স্বাদটাও কিন্তু অন্যরকম লাগে। রুটি তৈরির সময় অবশ্যই এই বিষয়ে খেয়াল করতে হবে, পরিমাণ মতো জল দিতে হবে যতটুকু লাগে, যেন জল অত্যাধিক বেশি হয়ে আবার বেশি ঝোল না হয়ে যায়, আবার একদম কম হয়ে হচ্ছে যেন বেশি শুকনো না হয়ে যায় রুটির খামি, তাহলে কিন্তু অ্যাকুরেট রুটিটা আপনারা পাবেন না, সেহেতু ওদিক খেয়াল রাখতে হবে। আর পরিমাণ মতন লবণ দিতে হবে। প্রয়োজনে খামি করার সময় লবণ দিয়ে একটু এই আটার খামিটা একটু চেক করে নিলে ভালো হয়, তাহলে চেক করে নিলে পারফেক্ট মনে হলে সেটাই বেটার। আর রুটি খেতে হলে দেখবেন যে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করলে কিংবা আলু ভাজা করলে একরকম স্বাদ লাগে, আর সবথেকে বেশি স্বাদ লাগে বা টেস্ট লাগে হচ্ছে মাংস দিয়ে যখন রুটি খাওয়া হয়।
আপনারাও বাড়িতে খাইবেন, একটু চেষ্টা করবেন খাওয়ার জন্য এভাবে, দেখবেন অনেক সুন্দর হবে। আর আমরা গড়ছি, রুটি তৈরি করছি, আপনারা চলে আসুন, আপনাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো অবশ্যই। সবাই একসাথে রুটি খাবো, অনেক মজা হবে। দেখুন আপনার দিদিভাই কিন্তু বেলতেই আছে আর আমি ছাঁকতেই আছি। এবার ছাঁকার পরে দিদিভাই আবার তাওয়াটা মুছে দিচ্ছি বা পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু আমার কাছে সোনা আছে, তো ছোট্ট সোনাটা আছে, তো এজন্য আমি এক হাত দিয়ে যতটুকু পারি সেটুকু করছি, ওটাও করা যায় অবশ্যই। তারপরে আপনার দিদিভাইয়ের বললাম, আপনার দিদিভাই মুছে মুছে দিচ্ছে, এই আমি একবার মুছে নিচ্ছি, কারণ সে ব্যস্ত আছে, সবার দিকে সবার খেয়াল রাখতে হবে, যার কারণ তাহলে হচ্ছে সংসারটা সুখের হবে আর কি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আপনার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Bye bye.
দাঁড়া, আর বলো না, শুধু করতেছে।